দেখুন বন্ধুরা, এখানে আমি একটা খালি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে জল দেবো। জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। ফুটন্ত গরম জলে মাছের ডিম দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের আঁশটে গন্ধটা থাকবে না আর রেসিপিটা খেতে খুব সুন্দর হবে। তো এখানে আমি দেখুন আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা পরিমাণটা 150 গ্রাম পরিমাণ আছে মাছের ডিমে। আপনারা মাছের ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। বাজার থেকে এনে ভালো করে মাছের ডিমটা আমি ধুয়ে নিয়েছি। এবার জলটা ফুটে গেছে, মাছের ডিমটা দিয়ে দেবো। জলটা এখন পুরোপুরিভাবে ফুটে গেছে, 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে আমি মাছের ডিমটা এই ফুটন্ত গরম জলেই আমি আরও 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরেই তুলে নেবো। গরম জলটা একটু ঠান্ডা হয়ে গেলেই তখন আমি তুলে নেবো। এবার আমি জলটা থেকে তুলে নেবো। এই জলগুলো, মাছের যে জলটা এটা রয়েছে, এটা আমি ফেলে দেবো। ফেলে দিয়ে কড়াইটা ধুয়ে যেরকম নেয় ধুয়ে নেবো। মাছের ডিমটার মধ্যে এবার আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিচ্ছে হাফ বাটির থেকে একটু বেশি বেসন গুঁড়ো। বেসন গুঁড়ো যেন বেশি না হয়, যেহেতু এখানে আমার এখানে 150 গ্রাম পরিমাণ মাছের ডিম আছে। ম্যাগির মশলা দিচ্ছি 2 চামচ মতন, কাসুরি মেথি, সামান্য নুন, মানে স্বাদ মতন নুন দিচ্ছি, নুন যেন বেশি না হয়, সামান্য চিনি। এর মধ্যে নিয়েছি কুচানো কাঁচা লঙ্কা 4টে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুখানা বড় সাইজের, খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম করে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর রসুন 4টে কুচানো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, আদাটা দেইনি। একটু সয়া সস নিচ্ছি 2 চামচ। এরপরে আমি হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে যদি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করতে চান সেটা দিতে পারেন। মাখার আগে এখানে আমি একটা গুঁড়ো মশলা ব্যবহার করছি 1 চামচ। এর মধ্যেই গোলমরিচ, জিরে আর ধনে গুঁড়ো রয়েছে। আমি এটা একটা স্পেশাল মশলা, তো এটা আমি বানানো রয়েছিল, এটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি এগুলো হাত দিয়ে মেখে নেবো ভালো করে। বেসনগুলো কিন্তু খুবই কম দিতে হবে, ঝাল যেরকম খাবেন সেরকমই নেবেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি জাস্ট 5 মিনিট একটু রেস্টে রাখবো। তারপরে বেসন গুঁড়ো কিন্তু আমি বেশি দেইনি, বেসন গুঁড়ো বেশি দেওয়াও যাবে না, দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি একটা পাতিলেবু রস দিচ্ছি, একটু একটু টক টক খেতে ভালো লাগবে, একটু লেবু লেবু গন্ধও থাকবে।
এরপর আমি ভালো করে মেখে নেব। আবারও হাত দিয়ে একটু মেখে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মাছের আঁশের গন্ধটা এখন টোটালি বোঝা যাচ্ছে না। লেবু লেবু পাতিলেবুর গন্ধ, এটা কিন্তু আমি পাতিলেবুই ব্যবহার করেছি। আপনারা চাইলে গন্ধরাজ লেবু ব্যবহার করতে পারেন, গন্ধরাজ লেবুর টা হচ্ছে পাতাটা ব্যবহার করতে পারেন একটু গন্ধের জন্য, কিন্তু টক যদি ব্যবহার করতে চান তাহলে পাতিলেবুর রস একটু ব্যবহার করলে ভালো হয়। পাতিলেবুই ব্যবহার করেছি। দেখুন তেলটা একটু হালকা গরম হয়ে গেছে। এবার তেলটা একটু পাতিয়ে দেবো, ছড়িয়ে দেবো একটু চারিদিকে খুন্তিটা দিয়ে, কড়াইয়ের ধারে যেন লেগে না যায়। এবার দেওয়ার আগে একটুখানি হাত দিয়ে একটু মেখে নেবেন, অল্প অল্প করে দিতে হবে। এরপরে এক সাইড কি হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দেবো। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এটা মিডিয়াম আঁচেই করতে হবে, কিন্তু আঁচে জোর দিলে ভাজাটা কিন্তু ভালো ঠিকঠাক হবে না, ভেতরটা ভাজা হবে না কিন্তু আঁচে জোর দিলে। মিডিয়াম আঁচে এভাবে ভেজে নেবো সবগুলোই। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেবো। আমি এক্ষেত্রে হলুদ গুঁড়ো মেশাইনি, আপনারা চাইলে মেশাতে পারেন।
বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি মাছের ডিমের বড়া। তো এইভাবে বানিয়ে ফেলবেন।